Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আবারও এসে গেছি আরও একটা blog নিয়ে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা বন্ধুরা, তোমাদের সঙ্গে তো নতুন বছরে দেখা হয়নি, অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। তা এটা মানে নতুন বছরের 1 জানুয়ারি, তা 1 জানুয়ারির দিনেই ভিডিওটা করেছিলাম। তা আমি একটু ব্যক্তিগত কোনো কারণে আমি তোমাদের সামনে আসতে পারিনি, অনেক দিন বাদই এলাম। তা তোমরা নতুন বছরে কে কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। সবাই ভালো থেকো, সারা বছর খুব আনন্দ করে সুস্থভাবে কাটাও, এই কামনাই করি সকলের কাছে। আর দেখো আজকে মানে এটা 1 জানুয়ারি ভিডিও, তা কেমন একটুখানি মানে এখন 8টা বাজে, 8টার সময় আমি তো ভিডিওটা শুরু করেছি। তা চারিদিকে কেমন কুয়াশা এসছে দেখো। তা আমি একটু গ্রামে গিয়েছিলাম, কিছু একটু প্রবলেম হয়েছে, তাই এখানে আমি অনেক দিন আছি, মানে ছিলাম 15 দিন মতো ছিলাম। তা 15 দিনেও আমি তোমাদের কাছে আসতে পারিনি, ভিডিও দিতে পারিনি। তো এখন মোটামুটি 8টা বাজে। তা 8টার সময় দেখো সকালবেলা কেমন কুয়াশা এসেছে আর টপ টপ করে চারিদিকে মানে বৃষ্টি জল পড়ার মতো জল পড়ছে। তা আমি বাইরেটা এসেছিলাম, একটু ব্রাশ করছিলাম, তা ঘুরে ঘুরে দেখছিলাম। তা এখন দেখো মোটামুটি শীতকাল পড়ে গেছে আর চারিদিকে কেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। তা গাছপালাগুলো সব এখন কেটে দেওয়া হয়েছে, কেমন মানে ভালো লাগছে দেখতে, এখন পরিষ্কার হয়ে আছে। আর বেশ ভালো ঠান্ডা পড়েছে, গ্রামের দিক তো একটু ঠান্ডাটা বেশিই থাকে। আর আমাদের দেখো এই বাড়িটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আবার বর্ষাকালে দেখবে কত গাছপালা জন্মে গেছে। তা আমি চলে এসেছি ঘরের ভেতর, আর এখানে আমাদের কাজে যে করে ও এসে গেছে। তা ও এখানে দেখো ঘর দোর সব পরিষ্কার মোছামুছি করছে। তা ঘর দোর সকালবেলা মোছামুছি ও করে দেয় সেই সমস্ত কাজগুলো। তো এগুলো তো আমাকে ওখানে গেলে করতে হয় না, ওই করে। তো একটু আমরা বেশ প্রবলেমের মধ্যে যে দিয়ে যাচ্ছিলাম, আমি পরে বলবো কেন, মানে অন্য ভিডিওতে বলবো। আর এইখানে দেখো আমার ছেলে উঠে পড়েছে, আমার মেয়ে এখনও ওঠেনি। তো এখন মোটামুটি 9:30 এরকম বাজে, 9:30 না 8:45 এরকম কিছু একটা বাজছে। আর তারপর আমি স্নান টান করে বেরিয়ে পড়েছি। তা একটু আজকে যেহেতু বছরের প্রথম দিন আর 1 জানুয়ারি হচ্ছে আমার ছেলের জন্মদিন। তা হয়তো তোমরা জানো না আমি নতুন ভিডিও করছি, তা তোমরা জানবেই বা কী করে। তা আমার আজকে ছেলের জন্মদিন 1 জানুয়ারি, ও 2009 সালে হয়েছিল। তা যেহেতু ছেলের জন্মদিন আছে আর বছরের প্রথম দিন, তার জন্য আমি একটু পুজো দিতে চলে এসেছি। তা আমাদের বাড়ির কাছে একটা শিব মন্দির আছে, তাই শিব ঠাকুরটা খুব জাগ্রত ঠাকুর। তাই দেখো না গেটটা বন্ধ আছে বলে পুজোটা দিতে খুব অসুবিধা হয়, খুলে দেয় না সকালের দিকে। তা বাইরেটা আমি এখানে পুজোটা মোটামুটি নিয়ে গিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের বাবা মহাদেব ভেতরে বসে আছেন।
আর এখানে আমি একটু প্রদীপ মানে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। আর ধূপটা সেরকমভাবে ফল টল কিছু ছিল না। তা আমাদের এখানে দেখো গ্রামে তো একটু চাল কলা না নৈবেদ্য দিয়ে পুজোটা দেওয়া হয়। আর মিষ্টি দিয়েছি, গঙ্গা জল দিয়েছি, দুধ থাকলে দুধও দিতাম। তা ফল টল সেরকম কিছু ছিল না। তা আমি হঠাৎ করেই গিয়েছিলাম, যার জন্য যা ছিল ওই দিয়ে মানে পুজোটা দিলাম। আর একটু ধূপ দিয়ে দিয়ে দেবো, জেলে দেবো মন্দিরের মধ্যে। তা আমার মেয়ে ভিডিওটা করে দিচ্ছে, মেয়ে মানে ঘুম থেকে উঠে পড়েছে। আর সকালবেলা তো খুব ঠান্ডাও আছে, দেখো না আমি এখনও কিছু গায়ে দিইনি। তা আমি এমনি স্নান টান করে শাড়ি পরে গিয়েছিলাম পুজোটা দিতে। তা বছরের প্রথম দিন ছেলে জন্মদিন আছে, সেই হিসেবে একটু পুজোটা দেওয়া। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাটাই করি ঠাকুরের কাছে। যে যেখানে আছে কাছে দূরে সবাই যেন ভালোভাবে থাকে, সুস্থভাবে থাকে। তাই এখানে আমি পুজোটা দিয়ে আমি চলে আসবো। তা ভেবেছিলাম ভিডিও করতে পারবো না হয়তো, তাই যেটুকু পেরেছি একটু আধটু তোমাদেরকে দেখাচ্ছি। আমি সম্পূর্ণ কিছু তুলতে পারিনি সারাদিনে, মানে প্রচণ্ড একটু অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি বাড়ি সকলেই। তা কেন কি বৃত্তান্ত বললাম তো পরে তোমাদেরকে বলবো হয়তো, তা এখন কিছু বলছি না। আর এখানে দেখো মা রক্ষমায়ের বেদি আছে, এখানে মা সরস্বতীর বেদি আছে। এখানে একটু ধূপ দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম একটুখানি ঠাকুরকে। তাই এখানে মা রক্ষমা খুব জাগ্রত আমাদের। তা এখানে বছরে একবারই আসে, আর মায়ের বেদিটা এখানে থাকে। তাই মায়ের বেদিতেই সবাই ফুল টুল দিয়ে যায় 12 মাস। তাই এখানটা আমি একটু ফুল দিলাম। আর এটা আগে মাটির ছিল জানো তো, মানে এই বেদিটা মাটিরই আছে, সাইডগুলো সব বাঁধানো হয়ে গেছে। তারপর আমি বাড়ি ফিরে এসেছি। আর এখানে আমার হাজব্যান্ড আমাকে চা দিয়ে গেল, চা খাচ্ছি। সকাল থেকে চা খাওয়া হয়নি আজকে। আর এইখানে দেখো আমি পুনকো শাক ভাজছি। তা পুনকো শাকটা না গ্রামের দিকে গেলেই পাওয়া যায়, আমাদের মানে শহরে তো পাওয়া যায় না পুনকো শাকটা। তা অনেকটা পরিমাণে করছি, অনেকজন আছে খাবে। তা এখানে পুনকো শাক হচ্ছে। আর এইদিকে আমি পাশের ওভেনটায় ডাল বসিয়ে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তা রসুন দিয়ে দিয়েছি, অনেকটা পরিমাণে রসুন দিয়ে পুনকো শাকটা ভাজবো। তা আজকে আমার ছেলে জানো তো বাড়িতে মানে জন্মদিনে কিছু করবো না বলছে, বড় হয়ে গেছে তো ও এখন আর করতে চায় না জন্মদিন। তা ও একটু বন্ধুদের সঙ্গে একটু পিকনিকে গেছে মাঠে, তা ও পিকনিক করতে গেছে। আর আমরা বাড়িতে একটু দিনের বেলায় অল্প কিছু করছি, একটু মাছ মানে মাছের ঝোল না মাছের ঝাল করেছিলাম। আর এখানে আছে শাক ভাজা, আর এই কলাইয়ের ডাল করেছিলাম, পোস্ত করেছিলাম, এই সমস্ত করলাম। দিয়ে আবার লাস্টে ভাবলাম যে না, আজকে আমার শাশুড়ি মা বললেন যে ছেলেটা জন্মদিন একটু পায়েস করবি না, দিয়ে একটু পায়েসও করেছিলাম। আর আমার হাজব্যান্ড দেখো ছাদে এসেছে, ছাদে গাছগুলো আছে, তা গাছগুলো একটু পরিষ্কার করে দিচ্ছে। ছাদটা খুব নোংরা হয়েছিল, নোংরাগুলো সব ঝাঁট পাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। তা গাছগুলো সেইভাবে শুকিয়ে এসেছে, সেরকম জল টলও দেওয়া হয় না। যেটা আর এখানে দুটো কড়ি আছে, লোহার কড়িগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, ফুলের টবগুলো রাখা ছিল, তো যার জন্য এই কড়িগুলো যাতে না নষ্ট হয়ে যায় সেই হিসেবেই মানে পরিষ্কারটা আরও করা হচ্ছে। তাও দেখলাম ও ছাদে করছে, আমি একটু ছাদে রোদ পুইয়ে নিলাম মাঝখানে এসে। তা আমাদের বাড়ির নিচেটা না খুব ঠান্ডা, একদম রোদ আসে না। তারপর আমি নিচে চলে গেলাম। আর এইদিকে আমার ছেলে মানে স্নান করতে বাড়ি এসেছিলো মাঠ থেকে, তা ওকে আমি একটুখানি আবার পায়েস দিলাম। আমি বললাম একটু পায়েস করেছি তোর নামে, তা পায়েসটা খেয়ে যা। ও বললো ঠিক আছে দাও একটু পায়েস। ও পায়েস খেতে খুব ভালোবাসে, আর খেজুরে গুড় দিয়ে করেছিলাম পায়েসটা, তো পায়েসটা খেয়ে যথারীতি চলে গেছে। তা দুপুরবেলা সেরমভাবে কিছু ভিডিও করিনি। তা দেখো তারপরে খাওয়া দাওয়ার পর আমরাও ভাত খেয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে মানে কম্বল চাপা দিয়ে বসে আছি, এত ঠান্ডা না ওইদিকে কি বলবো। আর এইখানে আমাদের গাছে পেয়ারা ছিল, তা আমাদের যে টুকি থাকে বাড়িতে, ও পেয়ারাগুলো মেখে নিয়ে এসে নুন লঙ্কা মাখাচ্ছে, খাবো বসে বসে নুন লঙ্কা মাখিয়ে পেয়ারা শীতের দিনে। আর এই পেয়ারাগুলো না খুব মিষ্টি, নুন লঙ্কা দিয়ে অতটা ভালো লাগে না। এগুলো একটু কষা মানে কচি ছিল তো এগুলো একটু কষা কষা টাইপের, আর পাকাগুলো খুবই মিষ্টি। আর এইটা হচ্ছে আমার ছোট্ট ঘর। তা দেখো জানলার মধ্যে সব ব্যাগপত্র রয়েছে, আর এখানে একটা বেড রয়েছে, তা বেডের মধ্যে আমি বসে আছি, পেয়ারা খাচ্ছি, বসে বসে গল্প করছি। আমার শাশুড়ি মা পাশের ঘরে শুয়ে ঘুমিয়ে গেছে, ওনার একটু ঘুম না হলে হয় না দুপুরবেলায়। আর এইদিকে দেখো আমার মেয়ে সে পাটা পুড়ে গিয়েছিলো না, গরম জল পড়ে গিয়েছিলো না, আগের দিন তোমাদেরকে দেখালাম। তো পাটা দেখো কীরমভাবে পুড়ে গেছে, মানে অনেকটা মানে ঘা টাইপের হয়ে গেছে। যাই হোক ওষুধ লাগাচ্ছি, আস্তে আস্তে হয়তো ভালো হয়ে যাবে। আর এইখানে দেখো পেয়ারা মানে লঙ্কা মাখিয়ে পেয়ারা খাচ্ছি ঝাল ঝাল, আর আমার হাজব্যান্ডও এসে বসে পড়েছে। তারপরে এটা সন্ধেবেলায় আমার ছেলে বাড়ি চলে এসেছে পিকনিক করে, তা ওর জন্যে জন্মদিনে কেক নিয়ে আসা হয়েছিল, তা কেকটা ও কাটবে এখন। তা ইচ্ছা নেই, ক্লান্ত, সারাদিন মাঠে রোদে রোদে ঘুরেছে, খেলা করেছে, পিকনিক করেছে, যাই হোক একটু বড় হয়েছে তো, তার জায়গায় এখানে কেকটা কাটছে, আমরা বসে আছি, ওর বোন বসে আছে, আমরা সবাই বাড়ি যে যে ছিলাম সবাই বসে আছি। তা কেকটা ও কাটলো, কেটে বললো যে আমি আবার খেলতে যাব। আবার ও বেরিয়ে চলে গেল কোনো রকমে, মানে কেকটা <laughs> কেটেছে, মানে একটু রাগ রাগ ছিল, আবার কেন কেক এনেছো, আমি কেক কাটবো না বলেছি, এরকম বলছিল। ও বড় হয়ে গেছে বলে আর করতে চায় না সেইভাবে জন্মদিনটা। তা কেক কেটে বোনকে সবাইকে খাইয়ে দিচ্ছে, ঠাকুমা আছে, আমি আছি।
আর বাড়ির সবাই আরও আছে, তাদেরকে সব কেক টেকও খাইয়ে দিল। তা ও কেকটা খেয়ে দিয়ে মানে কেটে কোনো রকমে মানে আর থাকেনি বাড়িতে। তাই বললাম যে কেকটা কেটে সবাইকে দে, তোর তো জন্মদিন। তা ওই কেটে আবার সবাইকে এক পিস করে কেকটা দিয়ে দিচ্ছে। তা ইচ্ছা নেই, দেখছো না, মানে মানে না করবো না কীরকমই মনোভাব, না কিছু একটা হয়েছে, রাগও আছে একটু, যার জন্য এরকম করছে। তার বোন তো বললে বেলুন নিয়ে এসেছিলো, বেলুন টেলুন সব ফোলালো। আর ও বোন করলে কী হবে, দাদার তো এনার্জি নেই। আগে খুব এনার্জি ছিল, যখন ছোটো ছিল, আমার birthday করো birthday করো। তা এখন বড় হয়ে গেছে তো, তা আবার এখন আর করতে চায় না। তারপরে ও বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো আমাদের রাত্রে একটু প্রিপারেশন হচ্ছে রান্না বান্নার। তা এখানে বড় কড়াই বসে গেছে। তা পাড়ার দু একটা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে বলেছিলাম, হ্যাঁ, তা সবাই জানে যে ইয়ে দাদার জন্মদিন, হ্যাঁ, আমার মেয়ের সঙ্গে খেলা করে যে তো দাদার জন্মদিন আমাদেরকে নেমন্তন্ন করবি না। তা সবাই একটা আনন্দ হয় বাচ্চাদের, যার জন্যে এখানে সব রান্না বান্নাগুলো আমরা এখানে করছি। তা আমার হাজব্যান্ড দেখো ঘরের ভেতরে চা করছে, আর আমি এখানে কাজুগুলো কাটলাম, কাজু কেটেছি, মানে ফ্রায়েড রাইসের মধ্যে দেবো। আর এখানে আদাগুলো ছাড়িয়েছি, আদা ছাড়ানো আছে। আর আমাদের যে কাজ করে ও দেখো এখানে পেঁয়াজগুলো কাটছে। তা ও থাকে অনেকটা রাত পর্যন্ত বাড়িতেও থাকে। তা কাজুগুলো ছাড়াতে ছাড়াতে তো আমার পেটে অর্ধেক চলে গেছে কাজু। তা কাজু কান্না খেতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে কাজু বাদাম খেতে। তা দেখো মোটামুটি ছাড়িয়ে অনেকগুলো হয়েছে, মানে গোটা ছিল এগুলো, তো গোটাগুলো আমি আধখানা করে দিয়েছি। আর একটা পেঁপে ছিল, পেঁপেটা ভাবলাম খাবো, পেকেছে, কিন্তু কাটার পর দেখছি খুব একটা পাকেনি। দিয়ে ওই আধখানা কামড়ে কামড়ে খেলাম। তা পেঁপেটা দেখছি পাকেনি, মানে গাছেরই পেঁপে ছিল, তা এখন সম্পূর্ণ পাকেনি। আর এইদিকে দেখো আমার মোটামুটি কাটাকুটি সব হয়ে গেছে। আর এইখানে দেখো ফ্রায়েড রাইস হবে, ফ্রায়েড রাইসে মানে জলটা বসিয়ে দেওয়া হয়েছে বড় কড়াইয়ের মধ্যে। তো কড়াইটা আমাদের কড়াই নয়, তাই টুকিরই কড়াই, তা ও নতুন কিনেছিল, বললো ঠিক আছে, আমার ছেলেকে ভাই বলে, দিয়ে বললো ভাইয়ের জন্মদিনে তাহলে এই আমার কড়াইটাতেই রান্না কর। দিয়ে বাড়ি থেকে কড়াইটা নিয়ে এসে দিল, তো ওর কড়াইটাতেই আজকে রান্না হচ্ছে। আর আমার হাজব্যান্ড দেখো এখানেতে চা করছে। তা ও তো চা ছাড়া কিছু বোঝে না, সবসময় চায়ের ডাব্বা নিয়ে বসে থাকে। তা এক ডাবা চা বসিয়ে দিয়েছে, দেখো সবাই মিলে চা খাবে। আর খুব ঠান্ডাও পড়েছে। আর এইখানে দেখো মানে কেক আছে, আরও কেক আছে। তা বাচ্চা বাচ্চা ছেলেগুলো যখন আসবো মানে আসবে সবাইকে দেয়া হবে। আর অর্ধেকটা কেক উঠে গেছে সন্ধেবেলায়, এখন একটা দেখো চকলেট কেক আছে, তা এলে সবাইকে কেকগুলো কেটে দেওয়া হবে।
তা দেখো বাচ্চাগুলো এসেছে, তা আমি ওদেরকে সব কেক কেটে কেটে দিচ্ছি। তা ওরা খাচ্ছে, যে যেমন চাইলো তাদেরকে সবাইকে দিলাম, কেউ এক পিস খেলেও কেউ দু পিস খেলাম। তা এগুলো প্রথম ব্যাচে খেয়েছে। তা দ্বিতীয় ব্যাচে আরও ছিল, আমার ছেলের যারা বন্ধু ছিল বড় বড়, ওরা প্রায় 9:30 10টার সময় এসেছিলো খেতে। তা এখানে আমার হাজব্যান্ড দেখো মাংসটা রান্না করছে, তা ফ্রায়েড রাইসটা হয়ে গেছে। আর এখানে দেখো মাংসটা ও রান্না করছে, তা আমি একটু টেস্ট করার জন্য একটু নেড়ে চেড়ে দেখছি কেমন হয়েছে। না দেখলাম খুব ভালো হয়েছে। তা যাই হোক, মোটামুটি ভিডিওটা এইখানেই আমি শেষ করে দেবো, আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে সারা বছরটা কাটাও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শুভরাত্রি।